কশ্চিৎ দেতং শ্রুতং পার্থ ত্বএকাগ্রেণ চেতসা কশ্চিৎ জ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। এই গীতা ভগবান অর্জুনকে শোনানোর পর বলছেন, তুমি শুনেছ তো? আপনাদেরও বলছি, এই এক মাস ব্রত করেছেন, ভগবানের আরাধনা করেছেন, হরিকথা শ্রবণ করেছেন, প্রসাদ পেয়েছেন, তা আপনাদের মোহ নষ্ট হয়েছে তো? আপনাদের মোহ নষ্ট হয়েছে? আপনাদের অন্ধকার দূরীভূত হয়েছে? আপনাদের কাম ক্রোধ হিংসা স্বভাব পরিবর্তন হয়েছে? একথা ভগবান যদি জিজ্ঞাসা করে এখন, তো আমরা কি বলবো? কশ্চিৎ জ্ঞানসম্মোহ, তোমার কিঞ্চিত এই ব্রতের দ্বারা, আরাধনার দ্বারা, জ্ঞানের দ্বারা মোহ নষ্ট হয়েছে। অর্জুন কি বলেছিলেন? অর্জুনের উত্তরে কি বলছে শুনুন। নষ্টমোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদাৎ অচ্যুত। হে ভগবান, আপনার এই বাণীর দ্বারা, আপনার এই হরিকথা, এই ভাগবত তত্ত্ব দ্বারা, দিব্য বাণীর দ্বারা আমার মোহ নষ্ট হয়ে গেছে, আমি স্মৃতি ফিরে পেয়েছি। করিষ্যে বচনাং তব, আপনি এখন যা বলবেন আমার জীবনে সেটাই ব্রত, সেটাই কর্তব্য। এখন আমরা এক মাস শুনলাম, এক মাস ব্রত করলাম, এখন বলতে পারবো তো আমার মোহ নষ্ট হয়েছে, আমার অসুখ সেরেছে, আমি কিঞ্চিত ভগবানের দিকে এগিয়েছি তো? আজকে এই ভাবনারই দিন। শবরী মায়ের কাছে রঘুপতি রামচন্দ্র গেলেন। রঘুপতি রামচন্দ্র শবরী মায়ের দর্শন দিয়ে কৃপা করলেন। শবরী মা প্রশ্ন করছেন, হে রঘুপতি, হে রাজীব লোচন, হে প্রেম পরতত্ত্ব, আপনি আমাকে বলুন, ভজন, ভগবত ভজন কয় প্রকার, তার মধ্যে শ্রেষ্ঠ ভজন কি, যার দ্বারা আপনার চরণে প্রেম পাওয়া যায়? এটা খুব মূল্যবান বিষয়, কোলাহল বলে শুনতে পাবেন না। শবরী মাকে নিজ মুখে রঘুপতি রামচন্দ্র বলছেন, নববিধা ভক্তির মধ্যে শ্রেষ্ঠ কোনটি, যা ভগবান পাইয়ে দেয়, মোহ নষ্ট করে দেয়, ভক্তি এনে দেয়। রাম ভগবান তার মুখার পদারবিন্দে বলে চলেছেন, প্রথম ভকতি সন্তনকা সংজ্ঞা, দ্বিতীয়া মম কথা প্রসঙ্গা। হে শবরী, জগৎকে জানিয়ে দাও, ভক্তির মধ্যে, ভজনের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হল প্রথম ভকতি সন্তনকা সংজ্ঞা, সাধু সঙ্গই হল শ্রেষ্ঠ ভজন, ভগবত প্রাপ্তির একমাত্র শ্রেষ্ঠ উপায় সাধু সঙ্গ।
আচ্ছা, এই এক মাস ব্যাপী কম বেশি আমরা সাধুসঙ্গ করলাম, তো এই সাধুসঙ্গ করলে ভগবত চরণে প্রেম প্রাপ্তি ভক্তি হয়, আমার হলো কি? যদি না হয়, এই এক মাস সাধুসঙ্গ হরিকথাতে কিছু যদি না হয়, জানবেন সঙ্গও হয়নি, হরিকথাও হয়নি। একটা দৃষ্টান্ত দেই, আপনার মেয়ের বিবাহ, কত আলোকসজ্জা, কত ডেকোরেটিং, কত আত্মীয় স্বজন, কত ব্যয়বহুল খাওয়া দাওয়া। মেয়ের বিয়ে হলো, শ্বশুর বাড়ি গিয়ে যদি শ্বশুর বাড়ি মন না বসে, স্বামীকে আপন না ভাবতে পারে, যদি শ্বশুর শাশুড়ির প্রতি তার সংসারের কর্তব্য না আসে, তাহলে জানবেন এই এত আয়োজন, এত পয়সা ব্যয়, এত লাইট প্যান্ডেল সব বৃথা হয়ে গেল। আচ্ছা, বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়ি গিয়ে ধীরে ধীরে বাপের বাড়ির টান কমে কিনা? তো বিয়ে হলো, আয়োজন হলো, প্যান্ডেল হলো, খাওয়া দাওয়া হলো, বহু আয়োজন হলো, অথচ শ্বশুর বাড়ি গিয়ে স্বামীকে আপন করতে, শ্বশুর বাড়িতে মন বসাতে পারলাম না, তো এই আয়োজন সফল হলো না বিফল হলো? যদি সংসারের আসক্তি, স্ত্রী পুত্রের প্রতি আসক্তি কিঞ্চিত না কমে আর ভগবানের প্রতি কিঞ্চিত ভালোবাসা না বাড়ে, তাহলে এক মাস আয়োজন সফল হলো কি? ব্রত করা সফল হলো কি? এই ব্রতের উদ্দেশ্য যাতে সংসার আসক্তি কমে গিয়ে ভগবানের প্রতি কিঞ্চিত অনুরাগ বা টান বাড়ে। বিয়ের পরে শ্বশুর বাড়িতে তো মেয়ের বাপের বাড়ির আসক্তি কমবে, শ্বশুর স্বামী তাদের প্রতি অনুরাগ বাড়বে। 18 বছরের একটি ধনীর দুলালির বিয়ে হচ্ছে, কিন্তু এই 18 বছরের তার একটা অভ্যাস মর্যাগত হয়ে গেছে, প্রতিদিন আইসক্রিম খাওয়া। বিয়ের পরে যখন শ্বশুর বাড়ি যাবে, মেয়ের বাবা মা ছেলের গার্জেনদের বলছে হাত জোড় করে, আমার মেয়ের একটি জিনিস মর্যাগত হয়ে গেছে, প্রতিদিন 2-3টে করে আইসক্রিম লাগে তার। যদি একবেলা তাকে খেতে না দেন, সারাদিন খেতে না দেন, কিন্তু আইসক্রিম সে চাইবেই। তখন বললেন, আইসক্রিম তোমার জন্য ছাড়তে হবে না, তোমার গর্ভে যে এসেছে, এখন যদি অধিক আইসক্রিম খাও তো ওর বুকে ঠান্ডা বসে ও বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হবে, সুস্থ হবে না, গর্ভেই অসুস্থ হয়ে যাবে। ওর কানে ওই অনাগত সন্তানের মঙ্গলের জন্য এমন করে বুঝিয়ে বললেন যুক্তি দিয়ে, আর ও শ্রদ্ধার সহিত শোনার পরে বলল, তাই তো, আমার ক্ষতি হোক, কিন্তু আমার গর্ভের সন্তানের অসুখ হলে, অসুস্থ হলে আমি এটা মেনে নিতে পারবো না। 18 বছরের অভ্যাস এখন ত্যাগ করে দিল। কারণ কি? এই যে 18 বছরের অভ্যাসও ত্যাগ করলো, তার কারণ কি? ওকে জোর করতে হলো না। কারণ কি, ওর গর্ভে যে সন্তান এসছেন তার প্রতি ওর প্রিয়তা আছে, ভালোবাসা আছে, অনুরাগ আছে, ওর সুখের জন্য আইসক্রিম ত্যাগ করে দিল। আমরা যে আপনাদের হরিকথা শোনাতে আসছি এর মূল কারণ কি? আমার প্রতি টান বাড়ানোর, যাতে ভগবানের প্রতি, রাধারানীর প্রতি আপনার কিঞ্চিত অনুরাগ বা টান বাড়ে। ওই টানটা বাড়লে আপনার এই টানগুলো যাবে। কিন্তু আমাদের গেল কই? তার মানে আমাদের ভগবানের প্রতি এখনো অনুরাগ বা টান বাড়েনি। যদি বাড়ে তো জানবেন অভ্যাস যাবে। আচ্ছা, একটা বীজ এনেছেন আপনি, তো সেই বীজ যদি মাটির সাথে যুক্ত না করে এই জল হাওয়া তাকে সিঞ্চন না করেন, সেই বীজ যদি শূন্যে টানিয়ে রাখেন, ওতে কি ফসল হবে? অঙ্কুর হবে? বীজ যদি মাটির সাথে যুক্ত না করেন, ওতে যদি জল আর উপযুক্ত নির্মল বাতাস সারাদিন না দেন, ও কি অঙ্কুর হবে? বীজ শূন্যে টানিয়ে রাখলেন, এখানে মাটির সাথে যুক্ত করলেন না, জল দিলেন না, তাতে কি অঙ্কুর হবে বীজ? তা আমি হরি কথা শুনলাম, ভাগবত কথা, ভগবান লীলা শুনলাম, কিন্তু আমার হৃদয়ের সাথে শ্রদ্ধার সাথে ওটাকে যুক্ত করলাম না, ওটা কি অঙ্কুর হবে? প্রেম হবে? এই জন্য যেটুকু ভজন করছেন, হরিকথা শুনছেন, শ্রদ্ধার সহিত করুন, একাগ্র চিত্তে করুন। এই সংসারে যে জীব কৃষ্ণ ভজন করবে না, ভগবত ভজন করবে না, তুমি এই সংসার কারাগারে তাদের অনন্ত জন্ম অনন্তকাল বন্দি করে রাখবে, মায়া দ্বারা দুঃখ দেবে, কষ্ট দেবে, জন্ম মৃত্যু যন্ত্রণা দেবে, কর্মফলের অভিশাপ ভোগ করাবে। এই জন্য দুর্গা দেবী হলো এই চতুর্দশ ভুবনের এই সংসার রূপ কারাগারের, উনি হলেন জেলার মূল দায়িত্ব। মা বললেন, যদি কৃষ্ণমুখী না হও, কৃষ্ণ ভজন না করো, তা আমি তোমাকে বারবার এই সংসার চক্র অর্থাৎ সংসার কারাগারে বন্দি করে রাখব। কৃষ্ণ বলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। দুঃখ কৃষ্ণ দেয় না, দুঃখ ভগবান দেয় না, দুঃখ ভজন থেকে আসে না, দুঃখ আসে মায়া থেকে। কারণ মায়া হলো অন্ধকার আর কৃষ্ণ হলো সূর্য। আচ্ছা, এখন আকাশে অন্ধকার আছে কি? কারণ সূর্য থাকতে অন্ধকার আসতে পারে না, সূর্য যেখানে অন্ধকার সেখানে দাঁড়াতে পারে না। তো এই জন্য শাস্ত্রে বললেন কৃষ্ণ হলেন সূর্য। কৃষ্ণ নাম, কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভজন যদি হৃদয়ে থাকে, ওখানে মায়া অন্ধকার আসতে পারবে না। এটাই সহজ কথা। তো মায়াকে দূর করতে গেলে গোবিন্দ বললেন, গীতার সপ্তম অধ্যায়ের চতুর্দশ শ্লোকটা আমাদের সকলের মুখস্থ, অনেকের জানা। দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া। গোবিন্দ বললেন আমার মায়াকে জয় করা সম্ভব না, মায়া আমার শক্তি। আচ্ছা, কোনো রাজার সেনারা যদি যুদ্ধে পরাস্ত হয়, তাহলে সেই রাজা পরাস্ত হয় কিনা? আপনি রাজা, আপনার সেনাগণ পরাস্ত হয়েছে যুদ্ধে, তাহলে আপনি পরাজিত কিনা? তো গোবিন্দ বলছেন আমার মায়াকে যে পরাস্ত করতে পারে সে আমাকে হারিয়ে দিতে পারে, কারণ মায়া আমারই শক্তি। এই জন্য মায়াকে জয় করা সাধারণের পক্ষে সম্ভব নয়। মায়াকে এড়িয়ে যাওয়ার ক্ষমতা ব্রহ্মারও নাই। ব্রহ্মাও মায়ার ফাঁদে মাঝে মাঝে কাঁদে, ব্রহ্মারও জন্ম মৃত্যু আছে, কারণ মায়ার কারণে। তা আপনার আমার কি কথা? কৃষ্ণ সূর্য, মায়া অন্ধকার, যেখানে কৃষ্ণ সেখানে মায়া নাই। আচ্ছা, সেনারা পরাজিত হলে রাজা পরাজিত হন। তো গোবিন্দ বললেন আমি কি কারো কাছে হেরে যাওয়ার মানুষ? ভগবান কারো কাছে হারবে? তো মায়াকে হারালেন তো ভগবানকে হারালেন, মানে হারালেন মানে পরাজিত হলো ভগবান। বলে এই জন্য মায়া আমার শক্তি, ওকে কেউ জয় করতে পারে না। তবে একটা উপায় আছে।
উপায়টা আপনাদের বলি, মায়া জয় হবে মামে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। আচ্ছা, ধীবররা যখন জাল ফেলে তখন সামনের মাছগুলো জালে আটকা পড়ে, কিন্তু একটি জায়গার মাছ 100 বার জাল ফেললেও আটকাতে পারবে না, অথচ ওই পুকুরে ওই মাছ। সেটা কোথায় জানেন? ধীবর যখন জাল ফেলে তখন ওই ধীবরের যিনি জাল নিক্ষেপ করছেন তার পায়ের কাছে জালটা পড়ে না, একটু দূরে গিয়ে পড়ে, এক দু হাত দূরে গিয়ে পড়ে। জাল মারা দেখেছেন তো? যিনি জাল নিক্ষেপ করছেন তার চরণের কাছে জালটা পড়ে না, এক দুই হাত দূরে গিয়ে পড়ে। ধীবরের পায়ের কাছে যে মাছ ওটা আটকা পড়ে। 100 বার জাল ফেললেন আর জেলে বা ধীবরের পায়ের কাছে যে মাছটা আছে ওটা জালে আটকে পড়বে। গোবিন্দ বললেন, মায়া জয় করার একটাই উপায়, আমার চরণে শরণ নাও। একবার আমার চরণে শরণ নিলে আমার মায়া জাল আর তোমায় বাঁধবে না। দৃষ্টান্ত আরো একটু হোক। আমি হৃদয়দার বাড়িতে গেছি, ধরুন উনি বিদেশি কুকুর পুষেছেন, টম পুষেছেন, হিংস্র। আমি যেই গেট খুলেছি সঙ্গে সঙ্গে সিংহের মতো গর্জন করে আসলো। আর আমার যদি কুকুরে ভয় থাকে, কুকুরের ভয় সকলের থাকে, তখনও পিছিয়ে আসছে ভয়ে। পেছনের দরজায় গেলেন, ওখানেও দেখলেন ওই দরজা নাড়ার করলেই কুকুর আসছে। এখন একটা জিনিস হয়েছে, বলতে ইচ্ছা করে না তবু বলতে হয়, আগেকার দিনে বাড়ির গেটে লেখা থাকতো সুস্বাগতম, মানে আপনি আসছেন, আপনাকে স্বাগতম জানানো হচ্ছে, শুভেচ্ছা জানানো হচ্ছে। এখন লেখা থাকে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখন কারণ থাকতে পারে, আগে লেখা থাকতো সত্যম শিবম সুন্দরম, আগে লেখা থাকতো সত্যমেব জয়তে। এখন অনেক বাড়িতেই শহরে লেখা থাকে কুকুর হতে সাবধান। মানুষকে কুকুর দিয়ে ভয় দেখানো হচ্ছে আর সেটা লিখে দেওয়া হচ্ছে কুকুর হতে সাবধান। দূরে দাঁড়িয়ে চিৎকার করে ডাকছেন, হৃদয়বাবু হৃদয়বাবু একটু আমার কথা শুনুন। উনি নিচে এসে দেখছেন কুকুরের ভয়ে আসতে পারছেন না আপনি। তো তখন হৃদয়বাবু কি করলো, কুকুরটাকে ডাকছে, টম এদিকে এসো, এদিকে এসো। ওনার কথাতে কুকুরটা ওনার পায়ের কাছে গিয়ে কাচুমাচু হয়ে বসে গেল। হৃদয়বাবু তখন বলছেন, দাদা আপনি ঢুকে পড়ুন, আর চিন্তা নেই। আমার বলবার অভিপ্রায় হলো এই, ভগবানেরই শক্তি এই মায়া। যদি আপনি ওই মায়ার ভয়ে ভগবানের কাছে না পৌঁছাতে পারেন, দুহাত বাড়িয়ে ভগবানকে ডাকুন, ভগবান ওই মায়াকে টেনে নিয়ে আপনাকে চরণে আনবে, কারণ ওই ক্ষমতা ওনারই আছে, আর কারো নাই। কুকুরটা আপনাকে ঢুকতে দেবে না, কিন্তু মালিক কুকুরটাকে ডাকলে ও নত হয়ে মালিকের পায়ে বসবে, তখন আর আপনার প্রবেশ করতে বাধা নেই। এই জন্য ভগবানকে স্মরণ না করলে মায়া আপনাকে ঢুকতে দেবে না, গোবিন্দের চরণে যেতে দেবে না। আচ্ছা, সূর্য যদি পূর্ব দিকে ওঠে আর আপনি সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে ছায়াটা কোথায় পড়ে? পেছনে পড়ে কি না? আচ্ছা, পশ্চিমে যখন সূর্য, তখন আপনার ছায়াটা কোন দিকে পড়ে? পেছনে পড়ে কিনা?
ছায়াটা বড় হয়, পেছনে পড়ে। এটা একটা সময় ছায়া আপনার পায়ের সাথে মিলিয়ে যায়, ছায়া আর প্রলম্বিত হয় না, দীর্ঘ হয় না, যখন মাথার উপরে সূর্য থাকে। অর্থাৎ ভগবানের চিন্তা যার মাথায় আছে, মায়া তাকে আর প্রভাব বিস্তার করতে লুকিয়ে পড়ে। এই জন্য ভগবানের শরণ না নিলে মায়া দূর হবে না। মায়া বড় ভয়াবহ, আমাদেরকে গোবিন্দের চরণে যেতে দেয় না। হরিনামের সঙ্গ যত করবেন পাপ তত ক্ষয় হবে, মূর্খের সঙ্গ যত করবেন তত ক্রোধ বাড়বে, টাকা পয়সার সঙ্গ যত করবেন তত লোভ বাড়বে, স্ত্রী পুত্রের সঙ্গ যত বেশি সময় দেবেন করবেন তত আসক্তি বাড়বে, পর স্ত্রীর সাথে বাক্যালাপ, অধিক সময় আলাপচারিতা, তার সাথে ওঠা বসা করতে গেলে কাম বাড়বে, নামের সঙ্গ করলে পাপ ক্ষয় হবে, সাধু সঙ্গ যত বেশি করবেন তত মোহ নষ্ট হবে। এগুলো সব শাস্ত্রে বলা আছে। ওই দেখুন, বলতে বলতেই প্রমাণ এসে গেল। যদি ঝালের ফোড়ন দেন, আপনারা কাশছেন কেন? বলে ওটা ওর গুণ, ও আমার ভেতরে এলো তো কাশি হয়ে গেল। তেমনি সাধু সঙ্গ এক মাস ধরে করলেন আর কোনো ক্রিয়া হলো না, তাহলে হলোটা কি? একটা ঝালের ফোড়নে যদি কাশি পায়, ওর গুণ যদি, ওর ক্রিয়া যদি প্রভাব বিস্তার করে আপনাকে কাশায়, তো এক মাস ধরে ভজন সাধু সঙ্গ করলেন, এর কোনো ক্রিয়া হলো না, হলোটা কি? এই মা, তুমি বারবার এদিকে লক্ষ্য করো, আমার দৃষ্টি সবার দিকে, ওভাবে চঞ্চল হয় না। একটু ঝালের ফোড়নে আপনাদের সবার প্রায় কাশি লেগে গেল, ওইটুকুর 2 মিনিটের 1 মিনিটের ক্রিয়া যদি শরীরে প্রভাব করে, তো এক মাস ব্রত করে সঙ্গ করে আমার কি প্রভাব পড়লো নিজের কাছে এবার জিজ্ঞাসা করতে হবে। কিছু কমলো তো? এত লোকের অনুদান, এত এক মাস ব্যাপী নগর কীর্তন, এক মাস ব্যাপী পাঠ, এটা মুখের কথা, কাজ হলো কিনা এটা নিজের কাছে জিজ্ঞাসা করুন। নিয়ম সেবা শেষ হয়ে যায়নি, নিয়ম সেবা শুরু হয়েছে। যেমন যেমন সঙ্গ করবেন তেমন তেমন রঙ্গ আপনার মধ্যে আসবে, এটাই নিয়ম। একটা পয়সা ছোটবেলায় স্কুলে গিয়ে আমরা সাদা একটা কাগজের উপরে 10 পয়সা আর একটা 10 পয়সা দিয়ে ঘর্ষণ করতাম। ওখানে তুলি নেই, রং নেই, কিন্তু ওই কাগজে দেখবেন পয়সার ছাপটা স্পষ্ট উঠে যেত। আপনি যার যার সঙ্গ করবেন সেই ভাব আপনার মধ্যে প্রকট হয়ে যাবে, এড়াতে পারবেন না। সংসার আসক্তি ক্ষয় না হলে ভগবানে টান যাবে না। ওই 18 বছরের আইসক্রিম খাওয়া মেয়েটা গর্ভের সন্তানের চিন্তা করে আইসক্রিম ছেড়ে দিতে পারে এক কথাতে, তেমনি ভগবানের প্রতি যত প্রিয়তা আসবে তত আপনার এই মায়া কমে যাবে। এই জন্য ভগবানের মায়া এটি দূর করতে আপনি আমি পারবো না। ঠাকুরমশাই বললেন, সাধু কৃপা বিনা ইহার নাহি তো উপায়, আর কোনো উপায় নেই সাধু কৃপা। মায়ার সংসার হতে, এই মায়ার কবলিত কাল হতে আমরা নিষ্কৃতি ততদিনই পাবো না যতদিন গোবিন্দের চরণে না আসবো। কিন্তু আমাদের মায়া কি দূর হয়? আমরা তো মায়ায় জড়িয়ে আছি। আমার, আমি এবং আমার স্ত্রী আমার, পুত্র আমার, ঘর আমার, জমি আমার, অর্থ আমার, আমি আমার। একবারও বলতে পারলাম না ভগবান আমি তোমার, ভগবান আমি তোমার। এই কথাটি একবার বলুন, গোবিন্দ বলছেন আমি মায়ার সংসার থেকে তোমায় পার করব।
কৃষ্ণ আমি তোমার হলাম যদি বলে একবার, চৈতন্য চরিতামৃত, কৃষ্ণ আমি তোমার হলাম যদি বলে একবার, মায়াবদ্ধ হতে কৃষ্ণ তারে করেন পার। সেই একবারটা বলবার মতো বলতে হবে, সর্বস্ব সঁপে দিয়ে বলতে হবে কৃষ্ণ আমি তোমার, তবেই তো গোবিন্দ মায়ার সংসার পার করবেন। এখন আমরা বলছি হাজার বার, কিন্তু বলবার মতো বলতে পারছি না যে প্রভু চরণে স্থান দাও। একটি জিনিস জানবেন যে সংসারের আসক্তি বা মায়া না কমলে আপনার কিছুই হয়নি, এ যাবৎকাল পর্যন্ত কিছু হয়নি। এই মায়া সংসারে বলে কি আমাকে সব খুব ভালোবাসে, সংসারে আমাকে খুব ভালোবাসে, আমার প্রতি সকলের খুব প্রেম। এগুলো প্রেম না, এগুলো ভালোবাসা না। আপনি যদি প্রশ্ন করেন মা যে ছেলেকে প্রাণের থেকে ভালোবাসে, তুমি এটা প্রেম বলো না, তুমি এটাকে ভালোবাসা বলো না? বলো না, এটা প্রেম না। মা সন্তানকে যে ভালোবাসে এটার নাম মমতা। কি কি বলে? মমতা। আর স্ত্রী যে স্বামীকে ভালোবাসে এটা প্রেম না, ভালোবাসা না, এটা আসক্তি। ওর রূপ যৌবন না থাকলে, ও অসুস্থ হয়ে পড়ে থাকলে ওর প্রতি আর এই ভালোবাসা থাকবে না, তার নাম এটা আসক্তি। আমরা প্রেম দিয়ে চালিয়ে দিচ্ছি। প্রেম জগতে কারো সাথে হয় না, এক ভগবানের সাথে ছাড়া। স্বামী স্ত্রীর মধ্যে যে খুব টান দেখেন, তুমি না খেলে আমি খাই না, তুমি বাড়ি না ফিরলে আমি ঘুমাই না, তুমি না বাঁচলে আমি বাঁচবো না, এর নাম আসক্তি, এটা প্রেম না। আর সন্তানের প্রতি পিতামাতার যে টান, তাকে বলে, পিতার বলে স্নেহ আর মাকে বলে মমতা। প্রেম একমাত্র ভগবানের জন্যই হয়। কেমন জানেন, অভিমন্যু মারা গেছে, মনে পড়ে? অভিমন্যু কৃষ্ণের ভাগ্নে। কুরুক্ষেত্রে অভিমন্যু মারা গেলে অর্জুন বড় শোক পেয়েছিলেন। অর্জুন কৃষ্ণকে বললেন, হে যাদব, হে কৃষ্ণ, তুমি কৃপা করে আমাকে আমার অভিমন্যু পুত্রকে ফিরিয়ে দাও, তুমি সর্বশক্তিময় ভগবান, তুমি ফিরিয়ে দাও। কৃষ্ণ বলছেন, আমি ওকে ডাকছি, যদি ফিরে আসতে চাও তুমি নিয়ে নাও। আহ্বান করলেন ভগবান কৃষ্ণ, আহ্বান করে ডাকছে ওই আত্মাকে, অভিমন্যুর আত্মাকে ডাকলেন ইথার তরঙ্গে। অভিমন্যু বলছেন, প্রভু এই দাসকে কেন স্মরণ করেছেন? বলেন, তোমার পিতা অর্জুন কিছু কথা বলবে তোমার সাথে, খুব ধ্যান দিয়ে শুনুন। তো বলছেন যে কথা বলতে চাই। বলে কে বলবে? বলে অর্জুন। কে অর্জুন? একটু আগে যে মারা গেছে সে পিতাকে চিনতে পারছে না, কে অর্জুন? অর্জুন বললেন, আমি তোমার পিতা, আমি তোমাকে লালন পালন করেছি অভিমন্যু, আমি তোমার পিতা বলছি, ফিরে এসো। বললেন, হয়তো কোনো জন্মের আপনি পিতা ছিলেন, এখন আমি কারো পুত্র নই, এখন আমি একমাত্র ভগবানের, পরমাত্মার, আমি আপনাকে চিনি না। মৃত্যুর পরে এই পিতামাতা স্ত্রী পুত্র আপনার স্মরণে আসবে না, এদের আপনি মৃত্যু মানে সব ভুলিয়ে দেয়। ঘুমিয়ে পড়লে যেমন সব ভুলে যান কোথায় আছি, কে স্ত্রী পুত্র, আবার ঘুম জেগে উঠলে মনে পড়ে ওদের কথা। যেদিন আর মোটে মনে থাকবে না, এর নাম মৃত্যু। মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি। তার মানে এখন আমি মারা গেলে আমার স্ত্রী পুত্র যদি আমায় ডাকে, ওই আত্মাকে আমি ওদের চিনতে পারবো না। অভিমন্যু বললেন, কোন জন্মে হয়তো আপনি আমার পুত্র ছিলেন, আপনি ফিরে যান, এখন আমি পরমাত্মার কাছে আছি, এখন আমি কারো নই, আপনার নই। তখনই অর্জুনের জ্ঞান হলো এ সংসারে আসলে ভগবানের ছাড়া আমরা কেউ কারোর নয়। ওই দুই দিনের যে আসক্তি মমতা, তাতে আমার আমার করছি। আসলে এই ভগবানের সাথে ছাড়া সম্বন্ধ হয় না, প্রেম হয় না, এটা কবে জানবো? মায়ার কথা বলছিলাম তো, নারদ কৃষ্ণকে বলছেন, ভগবান আমাকে একটু মায়া দেখাও। কৃষ্ণ বললেন, মায়া দেখাতে পারবো কিনা জানি না, তবে একটু চলো। জঙ্গলের মধ্যে আসতে গিয়ে গোবিন্দ বলছেন, আমার জল পিপাসা লেগেছে, দেখো একটু জল পাও কিনা। সরোবরে জল আনতে গিয়ে নারদ দেখছে সরোবরের উপরে একটা রাজপ্রাসাদ। আসলে মায়া দ্বারা গোবিন্দ ওটা সৃষ্টি করেছেন। রাজপ্রাসাদের দুয়ারে এক অপরূপ সুন্দরী দাঁড়িয়ে আছে। এখন গোবিন্দের জল পিপাসা, কিন্তু সুন্দরীকে দেখে পিপাসা সুন্দরী লেগে গেছে নারদের। মায়ার ক্ষমতা দেখুন। তো সুন্দরী যুবতী গিয়ে বলছে, তোমার পিতা গৃহে আছে? বললো আছে। পিতার কাছে গিয়ে বললে, আমি ওকে বিয়ে করতে চাই। বলে করুন, আপনার মতো একজনকে ঋষিকে যদি পাই, মেয়ে তো আমি সম্প্রদান করব। বিয়ে হলো, 12 বছরে 3টে বাচ্চা কাচ্চা হলো, ছেলেরা একজন কাঁদে একজন কোলে, একজন কাঁদে একজন হাসে। 12 বছর নারদ সংসার করলো। 12 বছর পর হঠাৎ ঝড় এলো। ঝড়টা গোবিন্দের ইচ্ছায় এলো। ঝড়ে যখন ঘর ভেঙে গেল আর বন্যার জল এসে উচ্ছ্বাসে যখন ভাসিয়ে নিয়ে যাচ্ছে, একজনকে কাঁধে নিয়েছে, দুইজনকে কোলে, আর স্ত্রীকে বলছে তুমি আমার কাঁধ ধরে থাকো। পুত্র ভেসে গেল, স্ত্রীও ভেসে গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, ওগো তোমরা কোথায়, ওগো খোকা তুমি কোথায়? কাঁদতে কাঁদতে চোখ খুলে দেখে গোবিন্দের মায়ার পর্দা সরিয়ে নিয়েছে, দেখে সামনে গোবিন্দ। বললেন, একটু আগে যে তুমি আমার জন্য জল আনতে গেলে কোথায় হারিয়ে গেছিলে? কথা কি বোঝা যায়? বললেন, একটু আগে আমার জন্য জল আনতে গিয়ে আবার কোথায় হারিয়ে গেছিলে? বলি, একটু আগে না তো আমি 12 বছর বিয়ে করলাম, 3টে ছেলে মেয়ে হলো, তারা কোথায় তাদের খুঁজছি। গোবিন্দ বললেন, 5 মিনিট আগে তুমি আমার জন্য জল আনতে গিয়েছিলে তৃষ্ণার, আমি তো তোমার জন্যই বসে আছি। নারদ তখন প্রণাম করে বলছেন, প্রভু বুঝতে পেরেছি তোমার মায়ার ক্ষমতা কি। তোমার 5 মিনিট আর আমার 12 বছর 3টে ছেলে মেয়ে সংসার করলাম, ঘর ভেঙে গেল, ছেলে মেয়ে নষ্ট হয়ে মরে গেল। গোবিন্দ চরণে বললেন, প্রভু তোমার মায়া বলিহারি, জগৎজীবকে তুমি মায়াই বেদনা। তখনই কৃষ্ণ বললেন, এই জন্য তো তোমাদের মতো সাধু দিয়ে আমি জগতে প্রচার করছি যে সংসারের এত মায়া ভালো না, এত আসক্তি ভালো না, ভগবানের চরণে এসো। দীর্ঘ 12 বছর সংসার করলেন নারদ, সবাই ভেসে গেল, আমাদেরও ভেসে যাবে। রাখতে পেরেছেন কাউকে? স্রোতের টানে, কালের টানে, স্ত্রী হোক, পুত্র হোক, সন্তান হোক, স্বামী হোক, কাউকে রাখতে পারবেন না। এই কালের স্রোতে সবাই ভেসে যাবে। নারদের কাঁধ থেকে ভেসে গেল সন্তান, স্ত্রী। কাদের জন্য, কিসের জন্য এত আসক্তিতে জড়ানো? এবার একটু মন দিন, এবার একটু ভগবানের দিকে আসুন। নিয়ম সেবা মানে হরিকথা, সাধুসঙ্গ মানে ওটাই। তুমি মায়ার কবল থেকে একটু ভগবানের চরণে এসো, তা না হলে নিষ্কৃতি নাই, উদ্ধার নাই।
আর যদি অতিরিক্ত মায়া করো তো মৃত্যুর সময় ওই মায়াই তোমার পরবর্তী জন্মের অধঃপতনের কারণ হবে। সুধীজন, মায়া তখনই কমবে যতক্ষণ আপনি ভগবানের চরণে শরণ। একটা জিনিস বলি, মায়া একটু দূরে সরে দাঁড়ালে কি হবে জানেন? আপনি সুখী হবেন। মায়া দুঃখ দেয়, অন্য কেউ দুঃখ দেয় না। এই জন্য মায়া যত কমবে তত আপনি সুখী হবেন।